মহররমের 10 তারিখ সকালবেলাতে আল্লাহর নবীর আদরের নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মহররমের 10 তারিখ ফজরের নামাজের পরে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতেছে। বিবি দৌড়ে আসছে 6 মাসের শিশু কোলে লইয়া, প্রাণের স্বামী গো কোরআন পড়তেছেন ভালো কথা, কিন্তু তাঁবুর নিচে খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই। এই যে দেখেন দুধের শিশু আলী আসগর মারা যাওয়ার উপক্রম হয়ে গেছে। একটু ফুরাত নদীর মধ্য থেকে এক ফোঁটা পানি যদি আইনা ছেলেটার জিহ্বায় দেওয়া যায়, মনে হয় আমাদের ছেলেটা জমিনের ভিতরে বাইসা যাইব গো প্রাণের স্বামী। হুসাইন কোরআন বন্ধ করে দিলেন আর দুধের শিশু আলী আসগরকে কোলে লইয়া ফুরাত নদীর কিনারে যাইয়া বলে, এ দিদি সৈন্যরা রে, শত্রুতা থাকলে আমার সঙ্গে আছে, দুধের শিশু আলী আসগরের সঙ্গে নাই। এই ফুরাত নদীর পানি আকাশের পাখিরা খায়, কত হিংস্র প্রাণীরা খাইতেছে। যে নবীর জন্য ফুরাত নদী হয়েছে, ওই নবীর বংশ পানি বিনা মারা যাবে, এটা তো সহ্য করা যায় না। আমার জন্য পানি চাই না রে সৈন্যরা, একটু পানির ব্যবস্থা করে দে আমার দুধের শিশু আলী আসগরের জন্য। এই কথা বলে ফুরাত নদীর দিকে যখন রওনা করলো, এদিকে সৈন্যরা করলো কি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে লক্ষ্য করে তীর।